Hello viewers, lenslife চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সকালবেলা খুব সুন্দর হালকা একটা মিঠে রোদ উঠেছে। ভাবলাম ছেলেকে নিয়ে চলে যাই বাড়ির চারপাশটায়, আম গাছ, তেজপাতা গাছ, সমস্ত গাছগুলোর সাথে একটু পরিচয় করাই। ওকে আমি বলছি যে এটা তেজপাতা, এটা রান্নায় দিতে হয়, তেজপাতাটাকে ছেড়েও ছেঁড়ার চেষ্টা করছে। আর আমাদের গাছে বেশ মিষ্টি মিষ্টি সুন্দর আম চলে এসেছে, এটা কাঁচা মিঠে আম, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। আমগুলো এখন মোটামুটি খাওয়ার মতোই হয়ে গেছে, গাছে ঝুলছে। তা ছেলেকে ভাবছি যে নিয়ে গিয়ে আম পাড়তে বলবো। আর ছেলে প্রথম গাছে হাত দিয়ে আজকে আম পাড়বে।
এই দুনকি দিয়ে দেবে, বলবে রান্না করো। আম আম খাবে কি এটা? হোয়াট? আমে কষ। ঠিক আছে, এই আমটা পারো, এটা কাঁচা মিঠে আম, আমরা কাঁচা মিঠে আম খাবো, এই আমটা পারো। অল্প অল্প করে দেবো, গ্রেট করে খাবে। হুম, এখানে কষ থাকে, কিছু নেই, নোংরা না, ভালো। পিপি পিপি পিঁপড়ে, উড়ে বাবারে উড়ে বাবারে উড়ে বাবারে, পারবে? কোনটা? এটা কি পাচ্ছ তুমি? ই কই এলো না তো, এলো না তো। হুম, পচা না, ভালো পচা না, আমের গায়ে দাগ লেগে আছে, এটা ভালো আম। এটা কি আম? পারো? পারবে না? পচা না, পচা না, ভালো ভালো আম, ভালো আম।
শুধু আম গাছে না, আম গাছ, তারপর নারকেল গাছ, সবেদা গাছ, মোটামুটি অনেক রকম ফলের গাছ, লিচু গাছ সবই আমাদের বাড়ির এরিয়ার মধ্যেই আছে। যার জন্য এই ফলের সিজনগুলো আসলে এত সুন্দর লাগে, আর ঝুমঝুম করে আম ধরে, লিচু, আর প্রত্যেকটা ফলের একটা আলাদা করে একটা গন্ধ ভেসে আসে, সব মিলিয়ে পাখিরা, এত সুন্দর গ্রামের পরিবেশ যে। আর সবথেকে মজার বিষয়, আমরা বাজার থেকে যখন সিজনাল কোনো ফল কিনি বা শুরুতে শুরুতে উঠেছে, সেটা আগে থেকে কার্বাইড দিয়ে পাকানো থাকে, তারা অরিজিনাল টেস্ট পায় না। এখানে গাছ পাকা গাছ পাকা যে আমের টেস্ট, সেইটা যাদের গাছ না থাকে তাদেরকে বলে বোঝানোটা খুবই কষ্টের। আর যারা এক নিজেদের গাছের আম খায়, নিজেদের গাছের ফল খায়, তো গাছ পাকা আম বলো, গাছ পাকা ফল, যে সমস্ত সিজনাল ফ্রুটসগুলো হয় তার টেস্ট একটা আলাদাই হয়, যেটা বাজারের ফলে পাওয়া যায় না। তো এখানে এই আমগুলো হলো কাঁচা মিঠে আম। কাঁচা মিঠে আম ঠিকই, তবে একটু হালকা টক থাকে, তবে সব মিলিয়ে খুব সুন্দর।